মায়ের সাথে বাড়ি ফিরে এসেই উর্মিকে যে কঠিন হুঁশিয়ারি দিল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সকালে Deepa যখন কৃষ্ণকে সাথে নিয়ে সেই অনাথ আশ্রমে যায় তখন আশ্রমের সবাই খুব খুশি হয়, কারণ Deepa অনাথ আশ্রমের উন্নয়নের জন্য কঠিন পদক্ষেপ নিয়েই এখানে এসেছে বলে। রূপাকে যখন অতিথি দীপাকে আপ্যায়ন করার কথা বলা হয় তখন রূপা দেখা করতে আসে দীপার সাথে। দীপাকে দেখেই চমকে ওঠে রূপা। দীপাও রূপাকে চিনে ফেলে আর বলে, রূপা তুই এখানে এই অনাথ আশ্রমে? রূপা তার মায়ের কাছ থেকে চলে যেতে চাইলে Deepa রূপাকে ধরে ফেলে আর বলে, রূপা, মা কি এমন দোষ করেছে যে তুই মাকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে এসেছিস? রূপা বলে, মা আমি অপরাধী, তুমি চলে যাও এখান থেকে, আর আমি চাই না আমার জন্য তোমরা কোনো বিপদে পড়ো। Deepa বুঝতে পেরে যায় রূপার সব অভিমানগুলো। Deepa বলে, মা তোকে অনেক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। রূপার মাকে দেখে সবাই অবাক হয়ে বলে, রাই তুই এত বড় ঘরের মেয়ে, কিন্তু কেন তুই তাদের ছেড়ে এভাবে দূরে আছিস? তারপর Deepa কুমারের খুনের ব্যাপারে পুরো ঘটনাই রূপাকে খুলে বলে। রূপা যখন জানতে পারে তার বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার কথা, দীপাকে বলে, মা আমাকে নিয়ে চলো বাবার কাছে। Deepa আর দেরি না করে সবার কাছ থেকে বিদায় নিয়ে রূপাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে সূর্য কারো কথাই শুনছে না, ভাবে Deepa নিশ্চয়ই আমার রূপা মাকে নিয়ে বাড়ি ফিরবে। ঠিক এমন সময় Deepa রূপাকে নিয়ে বাড়ি ফিরে আসে আর সূর্যকে ডাকতে থাকে, ডাক্তারবাবু আসুন দেখুন আপনার রূপাকে নিয়ে এসেছি। দীপার কথা শুনে সূর্য হুইল চেয়ারে করে দ্রুত বাইরে বেরিয়ে আসতে থাকে আর জয়, Urmi, দীপ, উর্মির মা সবাই নিচে চলে আসে। Urmi রূপার ফিরে আসাটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই Urmi যখন রূপাকে বলে, রূপা সবাই সব ভুলে গেলেও তুই যে আমাকে মারতে চেয়েছিলি এটা আমি কোনোদিনও ভুলবো না। তখন রূপা বলে, এই রূপা এখন আর সেই রূপা নয়, তাই তুমি যদি আমার সাথে আর আমার মায়ের সাথে কোনো খারাপ ব্যবহার করো তাহলে এর ফলাফল যে কি ভয়াবহ হতে পারে তা তুমি কল্পনাও করতে পারবে না। তারপর রূপা সূর্যর কাছে গিয়ে জড়িয়ে ধরে বলে, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি এতদিন তোমাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিলাম। সূর্যও খুব খুশি হয় রূপাকে ফিরে পেয়ে। রূপা সূর্যকে বলে, বাবা আমি তোমাকে যে করেই হোক সুস্থ করে তুলবই। রূপার এমন কথা শুনে Sona ও Deepa খুব খুশি হয়। তো বন্ধুরা, এভাবে যদি রূপা বাড়িতে ফিরে আসে আর উর্মিকে কঠিন হুঁশিয়ারি দেয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।